নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। piyalicookingandvlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমেই বাবা হন্নাগরকে প্রণাম জানিয়ে আমার আরও একটি নতুন ভিডিও স্টার্ট করছি। বাংলার পুরাতন লোকসংস্কৃতির মধ্যে অন্যতম হলো গাজন উৎসব। এই গাজন উৎসব চৈত্র মাসের সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়। সেই গাজন উৎসব আমাদের গ্রামেও অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানেরই কিছু মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে রাত গাজনের রাত্রি। সেই রাত্রে অনেক সুন্দর সুন্দর আতশবাজি ফাটানো হয়। এতক্ষণ যে বাজিটা দেখলেন আপনারা, সেটা হচ্ছে গোল্ডেন আমব্রেলা। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য আমাদের ওই ভিডিওটা ভালোভাবে নেওয়া হয়নি, না হলে আরও সুন্দর লাগছিল। এটা হচ্ছে বাবার মন্দির। বাবা খুবই জাগ্রত। বাবার কাছে যে যা মনস্কামনা নিয়ে যায় তাই পূর্ণ হয়। অনেক দূর দূরান্ত থেকে বাবার কাছে লোকজন আসে। এটা হচ্ছে বাবার পাশে মা রক্ষাকালীর মন্দির। দেখছেন কত সুন্দর বাজি ফাটছে, প্রায় সারা রাতই বাজি ফাটে। দেখেছেন কত লোকজন? এখন বাজে রাত্রির প্রায় 1টা মতো, তবু লোকজনের ভিড় একটুও কমেনি। কারণ সারা রাতই তো বাবার পুজো হয়, আর সারা রাতই বাজি ফাটে। আর আর্লি মর্নিং দিন গাজনে সমস্ত অনুষ্ঠানই শুরু হয়ে যায়। দেখেছেন বাজিগুলো কত সুন্দর ফাটছে, আর কত কালারফুল বাজি, এত সুন্দর, সারা রাতই বাজি ফাটতে থাকে। আমাদের সোনু সারা রাত ধরে বাজি ফাটা দেখছিল, আর একটুও ভয় পাচ্ছিল না, জানেন তো। আর সারা রাত মজা করছিল। তারপরে ভোরবেলা বাড়ি এসে ঘুমিয়ে গেছিল। সকালে আর উঠতে পারেনি, অনেক বেলা অবধি ঘুমিয়েছিল। ঘুমানোটাই তো স্বাভাবিক, ও তো ছোট না। দিন গাজন শুরুর অনুষ্ঠানগুলো আমরাও মিস করে গেছি, তাই আপনাদের সাথে কিছু ফটো শেয়ার করছি। বানফোড়া বলতে আপনারা ছবি দেখলেই বুঝতে পারবেন, জিভের মধ্যে ফুটো করে রডকে ঢুকিয়ে দেওয়া হয়। এখানে মেয়েরাও বান ফোড়ে। এবছর প্রায় ছেলে মেয়ে মিলিয়ে 100 জন মতো বান ফুঁড়েছিল। আর সন্ন্যাসীরা সালেবর চেপেছিল, ওই যে দেখতে পাচ্ছেন।
পেরেকের মধ্যে শোয়ানো আছে, কাউকে কাপ্তানের মধ্যে শোয়ানো আছে, কাউকে কাটারির মধ্যে শোয়ানো আছে। এগুলো হচ্ছে সালেবর। দুপুরে বাবার পুজো হয়। পুজোর পর বাবা ফুল দেন। তারপর শুরু হয় ঝাঁপ ভাঙার অনুষ্ঠান। ঝাঁপ ভাঙা বলতে একটা গরুর গাড়ির উপরে সন্ন্যাসীরা ওঠেন, প্রথমে ফল ছোঁড়েন, তারপর বাতাসা ছোঁড়েন, তারপর গাড়ি থেকে ঝাঁপিয়ে পড়েন। বিকেলে শুরু হয় সং। সং দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। বিভিন্ন ধরনের পৌরাণিক, হাস্যকৌতুক, সামাজিক থিমের ওপর সংগুলো তৈরি হয়। চলুন আপনাদেরকে একটু সংগুলো ঘুরিয়ে দেখাই।
ছোট মেশিনে করুন, বিনা পয়সা করবো, আর ওতে 10 টাকা লাগবে। বড় মেশিন।
দাঁড়িয়ে দিন ঘর থেকে প্রজাপতি সেন্টারে আসুন। কোন স্বামীর বিয়ে দিলে এখানে আসুন, কোন স্বামী বউয়ের বিয়ে।
ছেলের আমি গতি করে দেবো, কোনো বাবা মায়ের আর কোনো টেনশন থাকবে না। আমি যখন এসে পৌঁছেছি বাবা ভোলানাথের কৃপায়, কোনো বাবা মায়ের আর চিন্তা নাই। কোনো নাম্বারের মধ্যে ভুলে যাবেন না, নাম্বারের ঝামেলা নাই। এতে প্রথম জিরো, লাস্ট জিরো। হ্যাঁ, online TV channel, TV centre খুললেই।
এই কঙ্কাল ডান্সটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর এত সুন্দর মেকআপ করিয়েছিল বাচ্চাগুলোকে, কঙ্কাল কঙ্কালই মনে হচ্ছিল। আর বাচ্চাগুলো একভাবে 1-1.5 ঘন্টা এই গরমের মধ্যে খুব সুন্দর নেচেছে কিন্তু।
টেনশন নাই, আপনারা লটারি কেটে যান, কোনো ছেলে আর মেয়ের বিয়ে হতে বন্ধ থাকবে না। সব ছেলে।
এটা তুরস্কের ভূমিকম্প। এই দেখুন বাবুইঝাঁক এসে গেছে, আর ওই বাঁশের কঞ্চিগুলো হাতের মধ্যে খুঁড়ে নিয়েছে। এটাকে বলে 10 লোকি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।